বন্ধুরা, আজকে একত্রিশে ডিসেম্বর, বছরের শেষ দিন। আজকের আবহাওয়া তো মোটামুটি শুকনো থাকবে, আগামীকালের আবহাওয়া তো জানানো হয়েছিল। কিন্তু বন্ধুরা, নববর্ষের দিন কেমন আবহাওয়া থাকবে এটা আমরা দেখব। অর্থাৎ নিউ ইয়ারের দিন, অর্থাৎ নতুন বছরের প্রথম দিন কেমন আবহাওয়া থাকে এটা দেখব। কোথায় কেমন ঠান্ডা থাকবে, কোথায় মেঘলা আকাশ থাকবে। আপাতত কালকে কিন্তু কোনো মেঘলা আকাশ থাকবে না, পরিষ্কার থাকবে। অর্থাৎ নববর্ষের দিন আপনারা আনন্দে পিকনিকে যেতে পারবেন, আপনারা সময় কাটাতে পারবেন, কারণ কোনো পশ্চিমী ঝঞ্ঝা আসতেছে না, এর ফলে বৃষ্টিপাতও হবে না। কালকের আবহাওয়া খুব সুন্দর থাকবে, কারণ টেম্পারেচারও কালকে ভালোই ঠান্ডা থাকবে। আপাতত বন্ধুরা, আগামীকাল মানে নতুন বছরের প্রথম দিনের সর্বনিম্ন তাপমাত্রা আমরা দেখি কেমন থাকে। সর্বনিম্ন তাপমাত্রা আপাতত আমরা কলকাতা থেকে শুরু করব। কলকাতাতে চোদ্দ ডিগ্রি, খড়গপুরে হচ্ছে তেরো ডিগ্রি, সুন্দরবন এলাকা হচ্ছে ষোলো ডিগ্রি, গঙ্গাসাগর আঠেরো ডিগ্রি, দীঘাতেও হচ্ছে এরকমই থাকবে ষোলো ডিগ্রি। তারপর আমরা একটু উত্তরের দিকে যাই, উত্তর না সরি আমরা হচ্ছে একটু পশ্চিমের দিকে যাই। দুর্গাপুর হচ্ছে আপাতত তেরো ডিগ্রি দেখাচ্ছে দুর্গাপুর, আসানসোল হচ্ছে তেরো ডিগ্রি, রঘুনাথপুর হচ্ছে তেরো বারো ডিগ্রি, পুরুলিয়া তেরো ডিগ্রি, দেখি এরকমই থাকবে। পশ্চিমে একটু শীত থাকবে। তাহলে উত্তরের জেলাগুলিতে দেখবো, দাঁড়ান বন্ধুরা একটু, উত্তরের জেলাগুলি আমরা উত্তরবঙ্গ একটু দেখিনি। দার্জিলিংয়ে থাকবে হচ্ছে আট ডিগ্রি, শিলিগুড়িতে বারো ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা, আলিপুরদুয়ারে তেরো ডিগ্রি, কুচবিহারে তেরো ডিগ্রি, তারপরে হচ্ছে মালদা জেলায় হচ্ছে তেরো ডিগ্রি থাকবে, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর সমগ্র জেলার হচ্ছে তেরো ডিগ্রি থাকবে টেম্পারেচার। এই হচ্ছে বাংলায়, অর্থাৎ কালকে পশ্চিমবঙ্গে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে হচ্ছে উত্তরবঙ্গেরটা হচ্ছে তেরো ডিগ্রি, দার্জিলিংয়ে আট ডিগ্রি, তারপর হচ্ছে পশ্চিমের জেলাগুলি পশ্চিমবঙ্গের সেখানে হচ্ছে বারো ডিগ্রি থাকতে পারে, কোথাও কোথাও দশ ডিগ্রিও থাকতে পারে টেম্পারেচার। কলকাতাতে চোদ্দ ডিগ্রি থাকবে এবং দক্ষিণবঙ্গের হচ্ছে দক্ষিণে একেবারে সুন্দরবন এলাকাতে ষোলো ডিগ্রি সতেরো ডিগ্রি থাকবে, আর দীঘাতেও ষোলো সতেরো ডিগ্রি থাকবে। এবং বাংলাদেশেরটাও দেখবো আমরা সর্বনিম্ন তাপমাত্রা, ঢাকা চোদ্দ ডিগ্রি, তারপরে হচ্ছে রংপুর তেরো ডিগ্রি, ঠাকুরগাঁও বারো ডিগ্রি, পঞ্চগড় তেঁতুলিয়া হচ্ছে তেরো ডিগ্রি, তারপরে হচ্ছে ফরিদপুর চোদ্দ ডিগ্রি, এবং আমরা হচ্ছে বরিশালেরটা দেখি চোদ্দ ডিগ্রি, খুলনা চোদ্দ ডিগ্রি, তারপরে হচ্ছে চট্টগ্রাম পনেরো ডিগ্রি, চট্টগ্রামের পার্বত্য অঞ্চলেও চোদ্দো বারো ডিগ্রি থাকতে পারে, কারণ পার্বত্য এলাকা তো ঠান্ডা পড়েই। এবং হচ্ছে দক্ষিণ মানে একদম আমরা দক্ষিণের জেলাগুলো দেখবো হচ্ছে, যেমন হচ্ছে বাংলাদেশে হচ্ছে সুন্দরবন এলাকায় পনেরো ডিগ্রি থাকবে, তারপরে এখানেও থাকবে ষোলো ডিগ্রি দক্ষিণের একেবারে। আপাতত এই হচ্ছে আবহাওয়ার সর্বনিম্ন তাপমাত্রা। সর্বোচ্চ তাপমাত্রা আর আমরা দেখাবো না, কারণ সর্বোচ্চ তাপমাত্রা কতই আর থাকবে, পঁচিশ ডিগ্রি চব্বিশ ডিগ্রি, অর্থাৎ মনোরম আবহাওয়া থাকবে কালকে। কালকে কিন্তু একটা জায়গায় শীত পড়বে বন্ধুরা, বছরের প্রথম দিন শীতের একটা মেজাজই আলাদা থাকবে। আপাতত কুয়াশাটাও দেখবো কেমন থাকে। নতুন বছরে আবার কুয়াশা পড়বে না, এটা কোনোদিনও হয়? কালকে দেখুন বন্ধুরা, সেই কুয়াশা পড়বে কালকে।
কালকে হচ্ছে সেই কুয়াশা পড়বে। কালকে কিন্তু উত্তরবঙ্গের সমগ্র জেলায়, আসাম থেকে শুরু করে উত্তরবঙ্গ কিন্তু কুয়াশায় চাদরে ঢাকা পড়বে কালকে সকালবেলায় ভোরের দিকে। কলকাতার এদিকে কুয়াশা পড়বে না তাই দেখাচ্ছে। বাংলাদেশেরও কিন্তু কুয়াশা পড়বে উত্তরাঞ্চলে বাংলাদেশের। তারপরে পার্বত্য চট্টগ্রামের এখানেও কিন্তু ফগের ওয়েদার দেখাচ্ছে। আর যদি উত্তর ভারতে দেখি, উত্তর ভারতে কিন্তু প্রত্যেকটা জেলায় কিন্তু আবহাওয়া মানে কালকে ব্যাপক শীত পড়বে, অর্থাৎ অর্থাৎ কুয়াশায় চাদরে ঘিরবে উত্তর ভারত। এবং হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু ব্যাপক হারে কুয়াশা পড়বে। আসামের বিভিন্ন জেলাগুলিতেও কিন্তু দেখা যাচ্ছে কুয়াশা পড়বে। আর অরুণাচল প্রদেশে তো কুয়াশা পড়বে পার্বত্য এলাকা। আপাতত এই হচ্ছে আবহাওয়ার সামগ্রিক পরিস্থিতি। আমরা একবারে আমরা এখন দেখি হচ্ছে বৃষ্টি কবে নাগাদ হতে পারে। একটা পশ্চিমী ঝঞ্ঝার আসার কথা আছে, আপাতত এটা পরের বছরই আসবে, কিন্তু এই বছরের আর নাই, পরের বছরই একটা বৃষ্টি দেয় কবে এটা দেখার। আপাতত বৃষ্টি মনে হয়, আমার মনে হয় বন্ধুরা একটা পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে। এই পশ্চিমী ঝঞ্ঝাটা দেখা যাক আগামী আপডেটে কি বলা হয়, আগামী আপডেটে দেখা যাক এটা পশ্চিমবঙ্গের দিকে আগায় আছে কিনা। মনে হয় না কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপাতত এই হচ্ছে আবহাওয়ার সামগ্রিক পরিস্থিতি। আপাতত বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নববর্ষের আগাম শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আপাতত ধন্যবাদ।